নমস্কার, ফিরে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের দেখাবো যে শেখ হাসিনাজি ভারতবর্ষে যখন ছিলেন তখন কি বলেছিলেন, আর যখন যুক্তরাষ্ট্রে গেলেন, যুক্তরাষ্ট্রে যাওয়ার পর কি বার্তা দিলেন আপনাদের শোনাবো। এ বিষয়ে একটু প্রাথমিকটা বলে রাখি, কোটা আন্দোলনকে নির্ভর করে বাংলাদেশে যে অরাজকতার সৃষ্টি হয়েছে, সেই অরাজকতা এমন একটা জায়গায় পৌঁছায় যেখানে সরকার পতনে বাধ্য করা হয়। ফলে সরকারের যখন পতন হয় তখন শেখ হাসিনাজি এসে প্রথম ভারতবর্ষের ঠাঁই নেন। ভারতবর্ষের ঠাঁই নিয়ে তাদের পার্টি সম্পর্কে কি বার্তা দিয়েছিলেন সেটা শোনাবো। আর ভারতবর্ষে যখন ঠাঁই হয়েছিল তারপরে ভারতবর্ষ থেকে যুক্তরাষ্ট্রে তাকে স্থানান্তরিত করা হয় এবং যুক্তরাষ্ট্রে গিয়ে উনি কি বলেছেন সেটাও শোনাবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, মূল্যবান ভিডিও। তাই প্রথমেই আপনাদের দেখাতে চলেছি যে শেখ হাসিনাজি ভারতবর্ষে যখন ছিলেন তখন বাংলাদেশিদের সম্পর্কে কি বার্তা দিয়েছিলেন, বাংলাদেশের মানুষজনের সম্পর্কে কি বার্তা দিয়েছিলেন, সেটাই প্রথম আপনাদের সামনে তুলে ধরছি। শুনুন ভিডিওটি।
যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে। কিন্তু যিনি আমাদের জাতির পিতা, যে আইন আছে, সেখানে হাত দেবে এত সাহস কোত্থেকে পেল? জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি। আমি জানি না আমাদের হাই কমিশনার এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন। আর আমি আমার প্রবাসী যারা বাঙালি, না না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না, তাদের দেখেন না। যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে। কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, তো তারিক যেহেতু দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে, ওর বাপও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, তারা কি পেরেছে নাম মুছতে? পারে নাই, পারে নাই। ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না। আর জাতির পিতা তার 7 মাসে ভাষণে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না, পারে নাই দাবায় রাখতে। তা আজকে এত বড় দুঃসাহস হয়ে যায়। হ্যাঁ, আমি প্রধানমন্ত্রী এসে আমারটা যা করুক, ওটা আপনি কিছু মনে করি না। তারেক যে ভুলে যাচ্ছে, তারেক জিয়া ভুলে যাচ্ছে যে তার মা দুর্নীতি করে জেলে গেছে। আছে আজ
বললেন। এবারে যুক্তরাষ্ট্রে যে উনি কি বলেছেন সেটা আবার শুনে নিন। একই কথা বলেছেন, কি বলেছেন সেটা আবার শুনে নিন বা দেখে নিন নিজের চোখে।
হাই কমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে। এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি। আমি জানি না আমাদের হাই কমিশনে এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন। আর আমি আমার প্রবাসী যারা বাঙালি, না না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না, তাদের দেখেন না। যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে। কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল। তো তারিক জিয়া তো দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে, ওর বাপও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, তারা কি পেরেছে নাম মুছতে? পারে নাই, পারে নাই। ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না। আর জাতির পিতা তার 7ই মার্চে ভাষণে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না, পারে নাই দাবায় রাখতে। তা আজকে এত বড় দুঃসাহস হয়ে যায়। হ্যাঁ, আমি প্রধানমন্ত্রী এসে আমারটা যা করুক ওটা আমি কিছু মনে করি না, কিন্তু যিনি আমাদের জাতির পিতা, যার আইন আছে, সেখানে হাত দেবে এত সাহস কোত্থেকে পেল? তারেক জিয়া ভুলে যাচ্ছে, তারেক জিয়া ভুলে যাচ্ছে যে তার মা দুর্নীতি করে জেলে গেছে।
দেখুন, যদি একটু ইতিহাস ঘেঁটে দেখা যায় বা ইতিহাসকে খুলে দেখা যায়, তাহলে একটা জিনিস খুবই লক্ষণীয় যে উনি কীভাবে নিজের পিতার যে মৃত্যুবরণ করিয়েছিলেন বা নিজের পিতাকে যে মেরেছিলেন তাকে কীভাবে খুঁজে বের করে শাস্তি প্রদান করলেন। পুনরায় নিজের গদিচ্যুত হয়েও পুনরায় সেই গদি নিজে দখল করলেন, আবার পুনরায় গদিচ্যুত হলেন। হ্যাঁ, আবার দেখবেন যে আম আদমি লীগ বা ওনার যে পার্টি, সেই পার্টি পুনরায় ক্ষমতা দখল করবে বাংলাদেশের। এবং যারা লাফাচ্ছে আজকে যে স্বাধীনতা হয়েছে বাংলাদেশে, আমার তো দেখে মনে হচ্ছে বাংলাদেশে স্বাধীনতা হয়নি, বাংলাদেশে অরাজকতা শুরু হয়েছে। কারণ যে হারে লুটপাট, যে হারে ধর্ষণ বা যে হারে হিন্দুদের ওপর অত্যাচার, একের পর এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে, তাতে করে আমার মনে হয় না যে বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হলো বলে। কারণ স্বাধীন তো হয়েই গেছে, স্বাধীন হওয়ার পরেও আবার কী করে স্বাধীনতা হয়?
স্বাধীন হওয়ার পরে কি আবার স্বাধীনতা হয়? কোনোদিন হয়? কেউ দেখেছে কোনোদিন? ভারতবর্ষ স্বাধীন হয়েছে 1947 সালে, তাহলে কি আবার ভারতবর্ষ স্বাধীন হবে? এমন তো নয়। তাহলে স্বাধীন তো আগেই হয়ে গেছে, নতুন করে আবার কি স্বাধীন হবে? যাই হোক, আপনারা hasina যে কথা শুনলেন, দেখবেন, পুনরায় দেখবেন যে যুক্তরাষ্ট্রের সাহায্য নিয়েই উনি আবার নিজের মসনদ দখল করবেন।
যাকে আমি নিজেই সব থেকে বেশি সুযোগ দিয়েছি, ব্যবসা বাণিজ্য, তার ব্যাংকের টাকা দেওয়া থেকে শুরু সব কিছুতে সব থেকে বেশি সুযোগ যাকে দিয়েছিলাম, সেই বেইমানিটা করলো সামান্য ব্যাংকের একটা এমডি পদের জন্য। সেটা হলো ডক্টর ইউনূস। আমি নাম গ্রামীণ ব্যাংকের এমডি, আইন অনুযায়ী 60 বছর বয়স পর্যন্ত এমডি থাকতে পারে, তার যখন 70 বছর পর্যন্ত এমডির পদে সে ছিল। আমি 98 সালে যখন সরকারের ভয়াবহ বন্যা, সে সময় এই ব্যাংকে প্রথমে 100 কোটি, তারপর 200 কোটি, তারপর 400 কোটি টাকা গ্রামীণ ব্যাংকে আমি দিয়েছিলাম, যে ব্যাংকটা যেন চালু থাকে, কারণ গরিব মানুষ ঋণ পায়, গরিবের কথা চিন্তা করে। কিন্তু গরিবের কাছ থেকে প্রায় 47 ভাগ পর্যন্ত সে ইন্টারেস্ট নিত। এটি হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের বিষয়। আমরা ডিজিটাল সিস্টেম নিয়ে আসলাম, সমস্ত টেলিকমিউনিকেশন, আগে সব অ্যানালগ ছিল, এবং মোবাইল ফোন আমরা ব্যবসা দিয়ে দিলাম প্রাইভেট সেক্টরে, তাকে একটা মোবাইল ফোনের ব্যবসা দেওয়া হলো। অন্য কোনো যে আরও যে দুটো আমরা দিয়েছিলাম তাদেরকে বেশি সুযোগ দেয়নি, কিন্তু গ্রামীণ ফোনের জন্য রেলওয়ে ফাইবার অপটিক্স ব্যবহার করার সুযোগ আমরা দিয়েছিলাম। 100 কোটি টাকার একটা ডিপোজিট দিতে হয়, সেটার থেকে তাকে মকুব করেছিলাম এবং তাকে অন্যান্য সুবিধা, মানে সব ধরনের সুবিধা তাকে এত বেশি।
শুনলেন হাসিনাজির মুখের কথা। দেখুন, আজকে উনি যে গদিচ্যুত হয়েছেন বা উনি যে দেশ থেকে বিতাড়িত হয়েছেন তা সম্পূর্ণ একজনের ভুলের জন্য। ওনার নিজের ভুল ছিল, অস্বীকার করার কিছু নাই, কিন্তু তা সত্ত্বেও যার হাতে সম্পূর্ণ দেশটা বা সম্পূর্ণ রক্ষার ভার আছে, তিনি হাসিনাজির সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। আর সেই বিশ্বাসঘাতক বা সেই মীরজাফর কে জানেন? ছবিটা দেখে নিন, ইনি হলেন সেই মীরজাফর বা সেই বিশ্বাসঘাতক। এনার জন্যই আজ হাসিনাজি নিজে গদিচ্যুত ও দেশচ্যুত হয়েছেন। এটা প্রকৃতপক্ষে অনেকেরই মত, কারণ সোশ্যাল মিডিয়ায় এটাই ভেসে বেড়াচ্ছে, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর তার সঙ্গে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য। অবশ্যই দেখে নিন যে এই বিশ্বাসঘাতক কে, পাশেই তুলে দিচ্ছি, ইনি হচ্ছেন এই বিশ্বাসঘাতক, যিনি মীরজাফর। ধন্যবাদ, ভালো থাকুন, বাই বাই।
আপনি ভালো আছেন আপা?
আমি আছি, কথা তো বলছি, সারাদিন সারা বাংলাদেশের কথা। 15 তারিখে 15 আগস্ট এবার সব ঢাকায় আসতে হবে, সবাইকে ঢাকায় আসতে হবে, বেশি হয়ে পারে না, সোজা ঢাকায় এসে ঠিক আছে?
জি আপা। জি আপা। জি আপা, জি জি আপা।
প্রতি সবাই।
ফুলের মালা দেবো আর তোমার ইয়ে করবা।
জি আপা।
সেখানে মৌন মিছিল এবং ফুল দেওয়া হবে।
জি আপা।
যেখানে বড় সব থেকে যত লোক আছে।
জি আপা, জি।
আরেকটা বলে দেবে, তোমরা চেয়েছে পৌঁছাচ্ছে।
জি জি আপা।
যার যার মতো সবাই পৌঁছাচ্ছে।
জি আপা।
তাহলে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো।
জি আপা, আমি সবাইকে বলতেছি আপা।
হ্যাঁ, ওই হয়ে করে না, যার যার মতো সব চলে আসবে।
জি আপা।
আর সেভাবে প্রস্তুত থাকবে। আমার সবাই যদি আগাপাশে যেন যে বাড়ি ঘর পড়েছে, তোমার বাড়ি পড়েছে, ইমিডিয়েটলি একটা চিঠি করো থানায়।
জি আপা।
থানা নাই, থানা পুলিশ সব নাই।
ওরা ছিল না, ওরা গতকালকে থেকে ওরা থানায় আসছে। আমি আজকে ওই ওসির ফোন দিয়েছিলাম, গতকালকে ওরা থানায় আসছে। এই আমি জিডি করতেছি আপা, আর আমি সবকিছু আপনি যেভাবে বলছেন আমি সবকিছু করতেছি আপা।